দেশীয় সাংস্কৃতিক সংসদের সম্মানিত সভাপতি বিশিষ্ট লেখক গবেষক সাহিত্যিক শিশু সংগঠন রাজনীতিবিদ আমাদের প্রিয় সংগঠন শহীদীপ সংগঠন বাংলাদেশ স্থানীয় ছাত্র শিবিরের শ্রদ্ধেবাজন সাবেক কেন্দ্রের সভাপতি শ্রদ্ধেয় মরকুম ডক্টর আজ মহমায়দুল্লাহ হেরাজকেরই স্মরণ সভা এবং অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি সর্বজন শ্রদ্ধেয় কবি আল মুজাহিদি ভাই উপস্থিত সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সহ জামাত ইসলামীর নির্ভয় পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ সম্মানিত কবি সাহিত্যিক গবেষকবৃন্দ সম্মানিত ইসলামী সাহিত্য সংস্কৃতির সাথে সম্পৃক্ত কর্মীবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজম আবৈদুল্লাহ ভাইয়ের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সালামুকুম ও রহমতুল্লাহ বহু আজম অবৈধ ভাই একটি নাম একটি ইতিহাস একজন কিং কিংবদির নাম একসাথে এত প্রতিভার অধিকারী তিনি ছিলেন যা ইসলামী আন্দোলনের ইতিহাসে খুবই বিরল একদিকে তিনি ছিলেন শিশু সংগঠক তিনি ছিলেন সাহিত্য সাংস্কৃতিক সংগঠক সারা দেশের সাহিত্য সাহিত্য সাংস্কৃতিক দায়িত্বশীলরা যখন বারবার বলছিলেন যে আমাদের একটা আমব্রেলা সংগঠন দরকার কেন্দ্রের একটা আমরে সংগঠন দরকার যে আমরালার নিচে সারা দেশের সাহিত্য সাংস্কৃতিক সংগঠনগুলো কাজ করবে অবৈধ ভাইয়ের নেতৃত্বে সেই আমরাল সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছিল দেশীয় সাহিত্য সাংস্কৃতিক সংগঠন খুব অল্প সময়ের মধ্যে ঢাকাসহ সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় তার নেতৃত্বেই সাহিত্য সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠিত হলো শুধু জেলায় নয় থানা পর্যন্ত সাহিত্য সাংস্কৃতিক সংগঠক তিনি প্রতিষ্ঠিত করে সারা বাংলাদেশব্যাপী একটা কালচারাল বিপ্লব করার জন্য তিনি পরিকল্পনা গ্রহণ করলেন তিনি ছিলেন একজন লেখক আমরা আমার মতো হাজারো তরুণরা তার লেখনী পড়েই উদ্ভুদ্ধ হয়ে এই আন্দোলনের পথে আমরা এসেছি এই তরুণ তোমার জন্য এই বইটি আমাদের তরুণ সমাজকে এতটাই উদ্ভুদ্ধ করেছিল আমাদেরকে এতটাই আবেগপ্রবণ করে তুলেছিল যে আমরা এই বইটি পড়ে অনেকেই আমরা এই আন্দোলনের পথে এসেছি আমরা জাগ্রত হয়েছি তরুণরা তিনি ছিলেন গবেষক তিনি ছিলেন একজন সফল রাজনীতিবিদ ইসলামী ছাত্র শিবিরের মতো একটি বড় ছাত্র সংগঠনে তিনি কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছিলেন খুবই দুঃসময় ক্রিটিক্যাল মুহূর্তে পরবর্তীতে কেন্দ্রীয় মজলি শিশুরা এবং চট্টগ্রাম মহানগরীর নায়ব আমিরের দায়িত্ব তিনি পালন করছিলেন এতগুলো দায়িত্ব একসাথে কিভাবে তিনি পালন করতেন আমি মাঝে মাঝে চিন্তা করতাম আর ভাইয়ের জন্য দোয়া করতাম আল্লাহ আল্লাহ রব্বুল আলিন তো তার যোগ্যতা দক্ষতাকে আরও বাড়িয়ে দেন ঢাকা চট্টগ্রাম সারা দেশব্যাপী তিনি সাপোর্ট করতেন এই সাহিত্য সাংস্কৃতিক সংগঠনের জন্য দীর্ঘ চার বছর ধরে আজ মোহাম্মদ אביদুল্লাহ ভাইয়ের সাথে আমারও কেন্দ্রীয় ইকালচলের সংগঠনের সাথে আমারও কাজ করার সুযোগ হয়েছে আমি বয়সে অনেক ছোট অনেক স্নেহশপদ ছিলাম তারপরও আমি দেখেছি এই অঙ্গনের যে কোনো সিদ্ধান্ত যে কোনো পরিকল্পনা করার সময় তিনি ফোন করে আমার পরামর্শ নেওয়ার চেষ্টা করতেন এবং ফোন করলে যে কথাটি বলতেন যেই বিষয়টি আগেই সালাম দেওয়ার সাথে সাথে তিনি বলতেন এই কথাটি আমি কখনো ভুলি না এইভাবে কেউ কখনো আমাকে বলে না এত মায়া এত মহব্বত করে কেউ কখনো বলে না ফোন করলে তিনি বলতেন কেমন আসেন এলোয়ার যতবার তিনি আমার সাথে কথা বলেছেন একই শব্দ কেমন আছো দেলোয়ার আজকে অবৈধ ভাই আমাদের মাঝে নেই আমরা একাধারে গবেষক অঙ্গনে আমরা সাহিত্যিক অঙ্গনে কালচারাল অঙ্গনে এবং রাজনৈতিক অঙ্গনে সব অঙ্গনে একটা বড় সংকট একটি শূন্যতা আমরা অনুভব করছি আল্লাহ রবহামীন আমাদের এই শ্রদ্ধা ভোজন দায়িত্বশীলের দুনিয়াবী জীবনের ছোটোখাটো যত গোনাখাতা তিনি করেছিলেন সব গণকথাগুলো জাল আবুল্লা আলমিন যেন নেকে পরিণত করে দেন নেকিতে পরিণত করে দেন জান্নাতের সর্বোচ্চ বাগানে আল্লাহ রবুল আলমিন যেন তাকে মেহমান হিসেবে কবুল করলেন আর আমরা যারা আছি আল্লাহ রবুল্লা আলম আমাদেরকে তিনি যে স্বপ্ন এই অঙ্গনকে নিয়ে গেঁথেছিলেন যে কাজ তিনি শুরু করেছিলেন আমরা সবাই মিলে সেই কাজকে সমাপ্ত করার জন্য আমরা যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারি আল্লাহর কাছে সেই তফিক কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও অবৈধ ভাইয়ের জন্য তো আছে আমার কথা শেষ করছি সালামু আলাইকুম রহমতুল্লা